এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল টাইট।
আচ্ছা, এটা কি ৭,০০০ টাকার ফ্রিজটা?
এটা হ্যাঁ ভাইয়া, এটার দাম পড়বে ৭,০০০ টাকা।
আচ্ছা, ২,০০০ টাকা।
এগুলো বিক্রি করছি ২,০০০ টাকা করে, ২,০০০ টাকা পড়বে মডেল। এটা হচ্ছে হারমেটিক কম্পার, এটা হচ্ছে নর্মাল কম্পার, ইনভার্টার কম্পার।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া ৩৫,০০০ টাকা, ৩,৮০০ টাকা, ৩,৮০০।
৩,৫০০, ৩,৮০০।
আচ্ছা ৩০০ টাকা ডিসকাউন্ট আপনি যখন বলে ফেলছেন তাহলে ৫০০ টাকায় রাখবো।
হ্যাঁ, আচ্ছা
এখানে মোটামুটি হালকা হালকা সবসময় গরম থাকবে, কন্টিনিউ গরম থাকবে।
আচ্ছা, আবার নাস্তা বা যে কোনো আইটেম গরম থাকে।
নাস্তা পানি, হ্যাঁ দেখেন টাচ স্ক্রিন ফ্রিজ অ্যাভেলেবেল sell করছি, কথা বুঝছেন?
আচ্ছা,
জি ভাইয়া, এটার দাম পড়বে ভাইয়া ১০,০০০ টাকা, আরও ১,০০০ টাকা, ৯,০০০ টাকা।
১০,০০০ টাকা। আচ্ছা,
দরকার হলে নিয়ে নেন, ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, কি প্রোডাক্ট দেখাবেন?
এগুলো তো শুধু ইনটেক প্রোডাক্ট, কার্টুন পানির ফিল্টার পিউরিট আগ আমার। এটার দাম পড়বে ভাইয়া মাত্র ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা। তো
হ্যাঁ, এবার ১.৫ কিলো হবে আর কি, ঠিক আছে। এটার দাম পড়বে ভাইয়া ৮,০০০ টাকা, সব কিছু অরিজিনাল।
৮,০০০
এটার দাম পড়বে ভাইয়া ৫৫,০০০ টাকা।
৫৫,০০০। ভাইরাল ফ্রিজ এটা।
তো হ্যাঁ ভাইয়া ফ্রিজে দেখেন ভাইয়া কুয়াশা কীরকম হচ্ছে, আমরা টেস্টিং করে রাখছি, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা
এটা বরফ হয়ে গেছে একদম শক্ত ভাইয়া।
আচ্ছা,
দেখেন এটার দাম পড়বে ভাইয়া ১৮,০০০ টাকা।
১৮,০০০,
পাম্পারটা আমার সব কিছু, এটার দাম পড়বে ভাইয়া ২২,০০০ টাকা।
২২,০০০ টাকা।
হ্যাঁ, ১,০০০ টাকা কম রাখবো, ২১,০০০। ইউজ হয় না, এটা গ্যারান্টি, কথা বলছেন।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া ১৯,০০০ টাকা।
১৯,০০০ টাকা,
হ্যাঁ, এটার দাম পড়বে যে আপনার ১৮,০০০ টাকা।
১৮,০০০,
নিচে নর্মাল, এটার দাম পড়বে ভাইয়া আপনার ১৬,০০০ টাকা। উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম পড়বে ভাইয়া ২০,০০০ টাকা।
২০,০০০।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে এখানে ব্যথা ট্যাথা থাকলে সব চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
আসসালামু আলাইকুম। আপনি কি অল্প টাকায় ইলেকট্রনিক্স বিভিন্ন পণ্য খুঁজছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
ইলিয়াস ভাই কেমন আছেন?
হ্যাঁ উজ্জ্বল ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাইয়া, তো আপনার কেমন কি অবস্থা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, গতবার ভিডিও দিয়ে আল্লাহর মতো সব মাল সেল করেছি, এখন সব নতুন প্রোডাক্ট এখন।
আচ্ছা, আবার নতুন প্রোডাক্ট আনছেন।
হ্যাঁ হ্যাঁ, আরও নতুন নতুন অ্যাভেলেবল প্রোডাক্ট আসছে, ঠিক আছে।
তো দর্শকদের আজকে বিভিন্ন ইলেকট্রনিক আইটেম দেখাবেন, ফ্রিজ।
দর্শকদেরকে আজকে দেখাবো যে ফ্রিজ, ওয়াশিং মেশিন, এসি, তারপর আপনার ভাইব্রেটার মেশিন, আরও টুকটাক কিছু আইটেম থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া একটা রিকোয়েস্ট থাকবে, আজকে রিজনেবল প্রাইসে দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আজকে রিজনেবল প্রাইস এবং ফিক্সড প্রাইস বলে ফেলবো, যা পারবো তাই বলে ফেলবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকানাটা একটু শর্টকাটে বলে দেন।
আমাদের ঠিকানাটা শুরুতেই বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে যে, হ্যাঁ আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কালুরঘাট আরকান রুট, মৌলভীবাজার বলে আর কি, চট্টগ্রাম কালুরঘাট আরকান রুট।
আচ্ছা আচ্ছা,
আপনি চট্টগ্রাম কালুরঘাট আরকান রুট, আর যদি ঠিকানা চিনতে অসুবিধা হয় এখানে যদি আসেন আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিব, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, সুন্দর একটা সিস্টেম।
তাহলে ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে ভাইয়া?
প্রথম আমরা কি দিয়ে শুরু করব?
বিসমিল্লাহ। প্রথম আমরা একটা সুপার স্টোন ফ্রিজ দিয়ে শুরু করতেছি।
আচ্ছা,
এটা একদম ইনটেক প্রোডাক্ট, এখানে কোনো কাজ টাজ হয় না, অলরেডি রানিং আছে ভাইয়া। দেখেন এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এই সাইড ফোয়ার্ডগুলো আছে, ওয়াশ করতে দিয়েছে, এখনও নেয় নাই আর কি, একদম ইনটেক প্রোডাক্ট ভাইয়া।
উপরে ডিপ নিচে নরমাল। এগুলো তো ভাই অপশনের না?
হ্যাঁ হ্যাঁ, অকশনের মানে আনইউজ প্রোডাক্ট, হালকা দাগ টাগ আছে এরকম আর কি, ইউজ হয় নাই, এই ইউজ হয় না যেটা বোঝা যাবে, এগুলো থাক টাক দেখলে বোঝা যায় ভাই, একদম ইনটেক প্রোডাক্ট, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
একদম ফ্রেশ কোয়ালিটি। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম পড়বে ভাইয়া ২০,০০০ টাকা, ঠিক আছে ভাই।
২০,০০০ টাকা।
এটা ২০,০০০ টাকা, উপরে ডিপ নিচে নর্মাল। আরেকটা ফ্রিজ আছে দেখেন, এটা হচ্ছে সিঙ্গারের ফ্রিজ, উপরে ডিপ রানিং, কমপ্লিট রানিং।
আচ্ছা
আমরা যেগুলো একটু আমাদের কনফিউশন লাগে এগুলো আমরা চালা রাখি যাতে একদম কাস্টমার নিয়ে বিরক্ত না হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে উপরে ডিপ, ৩ বছরের কমপ্লিট আছে, ঠিক আছে ভাইয়া। এটার দাম পড়বে ভাইয়া ৪,২০,০০০ টাকা। নিচে নর্মাল, এটার দাম পড়বে ভাইয়া আপনার ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা।
হ্যাঁ ভাইয়া, একদম ১৬,০০০ টাকা, ঠিক আছে।
ওকে,
১ বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
আচ্ছা
এটা দেখেন, এটা হচ্ছে হাই কুলের একটা ফ্রিজ, হাই কুল, একদম ফ্রেশ কন্ডিশনের মাল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, অলরেডি রানিং ভাইয়া, দেখতেছেন কুয়াশা আসতেছে, ক্যামেরাতে কীরকম আসতেছে জানি না, কুয়াশায় বের হচ্ছে ভাইয়া।
ওকে, হ্যাঁ, ক্যামেরা তো দেখা যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, এটার দাম পড়বে যে আপনার 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000।
এখানে একটা ফ্রিজ আছে সুপার স্টোন, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে,
এটা আসলে ইনটেক প্রোডাক্ট, এটার ভিতরে একটু লালচে হয়ে গেছে, এটা আমরা স্প্রে করে দিব, বোঝা যাবে না, ঠিক আছে?
আচ্ছা
আমরা করে না আর কি, যখন কাস্টমার নেবে তখন করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এখনো যেরকম আছে অরিজিনাল রাখছে।
হ্যাঁ যেরকম আছে অরিজিনাল, সব কিছু অরিজিনাল ভাইয়া, তাক টাক সব কিছু অরিজিনাল।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া 20,000 টাকা।
20,000 টাকা।
জি ভাইয়া। আর একটা 202.5 সিঙ্গার ফ্রিজ আছে, এটা গ্লাসটা একটু ভাঙা ছিল আর কি, ঠিক আছে, এই জন্য প্রাইস কম।
আচ্ছা
এটা দেখেন, এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আরও ওয়াশ করে দিলে আরও পরিষ্কার হয়ে যাবে।
ওকে,
আনইউজ প্রোডাক্ট, তবে ইউজ হয় না, এটা গ্যারান্টি।
আচ্ছা,
কথা বলছেন। এটার দাম পড়বে ভাইয়া 19,000 টাকা।
19,000 টাকা।
হ্যাঁ এদিকে, হ্যাঁ ভাইয়া দেখেন, এটা একটা হচ্ছে সিঙ্গার ওয়াশিং মেশিন, ঠিক আছে?
সিঙ্গারের।
হ্যাঁ সব কিছু অরিজিনাল, আমরা জাস্ট এই সার্কিটটা লাগাইছি, এটা ডিস্টার্ব ছিল সিঙ্গারের 6 কেজি ওয়াশিং মেশিন, এটার দাম পড়বে ভাইয়া মাত্র 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা।
হ্যাঁ এদিকে দেখেন, এখানে একটা ডিপ ফ্রিজ আছে, অলরেডি রানিং চলতেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
দেখেন আপনাকে দেখাই ঠান্ডা ঠান্ডা কীরকম হচ্ছে। জুড়ি আছে দুইটা, দুই সাইডে দুইটা জুড়ি আছে, ডাবল গ্লাস আছে, আপনি চাইলে গ্লাস দরজা খোলো গ্লাস দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দোকানের জন্য ভাই পারফেক্ট।
এটা হচ্ছে 300, হ্যাঁ ভাইয়া এটা হচ্ছে 300 লিটার একটা ডিপ ফ্রিজ, সিঙ্গার রকশনের প্রোডাক্ট, ইউজ করে না, সিঙ্গার রকশন প্রোডাক্ট, চেম্বার টেম্বার সব কিছু অরিজিনাল, কম্পার আমার সব কিছু।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে ভাইয়া 22,000 টাকা।
22,000 টাকা,
হ্যাঁ 1,000 টাকা কম রাখবো, 21,000 টাকা পর্যন্ত রাখবো।
21,000 টাকা পর্যন্ত।
এদিকে একটা ডিপ আছে দেখেন ভাইয়া,
আচ্ছা,
দেখেন এটার দাম পড়বে ভাইয়া 18,000 টাকা, 200 লিটার।
18,000 টাকা। ওকে,
এই দেখেন একটা সিঙ্গার ওয়াশিং মেশিন আছে র্যাঙ্কসের, এটার দাম পড়বে ভাইয়া 10,000 টাকা।
10,000 টাকা
হ্যাঁ এগুলো কম্পারের গ্যারান্টি থাকবে এক বছরের, motor guarantee, sorry motor guarantee থাকবে এক বছরের।
এক বছরের।
হ্যাঁ এক বছরের মধ্যে মোটর কিছু হলে আমরা আর একটা আপনাকে রিটার্ন দিয়ে দিব, ঠিক আছে।
ওকে,
এখানে একটা ডিশ ওয়াশ আছে, এদিকে একটু দেখেন, এখানে একটা ডিশও আছে।
Dish wash.
হ্যাঁ হাঁড়ি পাতিল ডেকচি সব কিছু ওয়াশ করে ফেলতে পারবে এখানে, সব কিছু একদম।
আচ্ছা, এটা ওকে, সম্পূর্ণ ওকে।
হ্যাঁ ওকে, আমরা কোনো কাস্টমার যদি এটা নেয় তাহলে ওনাকে আমরা এটা অবশ্যই 100% চালাই, অপারেটিং করে বোঝা দেবো, কারণ ভাই এগুলো অ্যাভেলেবল প্রোডাক্ট না তো, সেই জন্য আমরা চালাই ভালো করে দেখা দেবো, কী জন্য যাতে উনি নিয়ে গিয়ে যাতে কষ্ট না করে, কথা বোঝেন না অনেক সময় অপারেটিং।
আচ্ছা, এটা বিকো ব্র্যান্ডের।
হ্যাঁ এটা বিকো ব্র্যান্ডের, এটা অনেক রেয়ার একটা ইয়া, এগুলো যারা বুঝে তারা কিনবে আর কি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এদিকে একটা 400 লিটার একটা ডিপি হবে, দেখেন
আচ্ছা, 500 লিটার, 400 লিটার,
400 লিটার ভাইয়া, হ্যাঁ অনেক বড় একটা ফ্রিজ, ঠিক আছে। ওইটার দাম পড়বে ভাইয়া, এটার দাম পড়বে ভাইয়া 32,000 টাকা।
32,000 টাকা।
হ্যাঁ ভাইয়া
আর ব্র্যান্ডটা হচ্ছে সিঙ্গার, সিঙ্গার ব্র্যান্ডের।
দেখেন, হ্যাঁ ব্র্যান্ড হচ্ছে সিঙ্গার, 400 লিটার, এটার দাম পড়বে 32,000 টাকা, আরও 2,000 টাকা কম রাখবো, 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা।
এবার হচ্ছে ধামাকা অফার, ধামাকা।
ধামাকা অফার দিবেন।
জি ভাইয়া, এটা হচ্ছে ডাবল ডোর ফ্রিজ, ঠিক আছে, ডাবল ডোর সিঙ্গারের ফ্রিজ, সিঙ্গার ব্র্যান্ডের ডাবল ডোর ফ্রিজ।
ওকে,
এটা হচ্ছে বাম্পারটা হচ্ছে নর্মাল, রানিংয়ে রাখছি দেখেন, দেখাশোনা সব কিছু কমপ্লিট আছে ভাইয়া, কোনো কিছু নাই।
আচ্ছা
এগুলো বাসায় ইউজ করে না, এগুলো হচ্ছে কোম্পানির স্টক লটের প্রোডাক্ট।
আচ্ছা,
আমাদেরকে অনেকে প্রশ্ন করে ভাইয়া এগুলো কি আসলে ইউজ করা না, আসলে এগুলো হচ্ছে ইউজ করে না, কোম্পানির ভাইয়া স্টক লটের প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে,
স্টক লট বলতে ওনারা টুকটাক সুবিধা হয়ে থাকে, এই জন্য ওনারা এগুলো ওয়্যার হাউস থেকে সেল করে ফেলে আর কি, ঠিক আছে।
আচ্ছা।
আমরা স্টক লটের নিই।
আর ডবল ডোর তো ভাই এখন মানে ভাইরাল ফ্রিজ এটা।
ডাবল ডিশ ফ্রিজ তো হ্যাঁ ভাইয়া ফ্রিজ দেখেন ভাইয়া কুয়াশা কীরকম হচ্ছে, আমরা টেস্টিং করে রাখছি, দেখছেন এটা বরফ হয়ে গেছে একদম শক্ত ভাইয়া, দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি নন ফ্রস্ট ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা নন ফ্রস্ট ইনভার্টার, দেখেন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে হ্যাঁ, এটা বরফ জমবে না, এমনি কুয়াশা হবে এরকম এরকম জিনিসগুলো
নন ফ্রস্ট হলে সুবিধা হচ্ছে বরফ জমবে না। এটা একটু দেখা যান, এটা পাতলা হয়ে গেছে কিন্তু।
ফাতরের মতো শক্ত হয়ে যাবে। হ্যাঁ, এটার দাম পড়বে ভাইয়া 55,000 টাকা। জি ভাইয়া, এটার দাম পড়বে 55,000 টাকা।
55,000 টাকা। ওকে,
এদিকে সেম আরেকটা ডাবল ফ্রিজ আছে সিলভার কালার, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 480 লিটার।
480।
এটা শুধু ওয়াটার ডিসপেন্সার নষ্ট ভাইয়া, ওয়াটার ডিসপেন্সার কাজ করবে না, আর সব কিছু এভরিথিং ওকে, ঠিক আছে।
আচ্ছা
দেখেন বাম পাশে ডান পাশে নর্মাল, বাম পাশে ডিপ।
আচ্ছা
ওই দেখেন এখানে থাকে রাখছি, ওইখানে রাখি না, এখানে বরফ হয়ে গেছে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, বরফ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু অরিজিনাল। এটার দাম পড়বে ভাইয়া 55,000 টাকা।
55,000 টাকা,
আরও 2,000 টাকা কম রাখবো, 53,000 টাকা।
53,000 টাকা।
জি ভাইয়া, এদিকে একটা দেখেন, এদিকে একটা ফ্রিজ আছে দেখেন, ঠিক আছে ভাইয়া। লাইনের স্বল্পতার কারণে চালা রাখি নাই, একদম ইনটেক প্রোডাক্টের মতো।
ওকে,
এটা জাস্ট শুধু এগুলো একটু ইয়া ছিল, ফ্ল্যাট ছিল, আমরা একটা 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 ল্যামিনেটিং করেছি ভাইয়া, ঠিক আছে।
এটা ল্যামিনেটিং করে দিচ্ছেন। আচ্ছা,
উপরে ডিপ, নিচে নর্মাল। এটার দাম পড়ে যাবে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। তো ইয়া ভাইয়া, তো আজকে সর্বনিম্ন কত দাম ফ্রিজ দেখাবেন?
হ্যাঁ, এদিকে একটা আছে। জি ভাইয়া, সর্বনিম্ন আমাদের থেকে 7,000 টাকা পর্যন্ত ফ্রিজ পাবেন। জি ভাইয়া, 7,000 টাকা, হ্যাঁ 7,000 টাকায় ফ্রিজ পাবেন, 4,000 টাকায় ওয়ারিং পাবেন।
7,000 টাকা পর্যন্ত ফ্রিজ শুরু। আচ্ছা
আসলে অনেকে প্রশ্ন করে, ঠিক আছে ভাইয়া আমরা পাবো, ঠিক আছে, কারণ এগুলো আসলে রিয়াদ তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, এগুলো তো আসলে অতিরিক্ত লাভ থাকে না, মিনিমাম একটা লাভ, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো হয়তো দাগটা একটু বেশি বিদায় প্রোডাক্টটা রানিং থাকে, কিন্তু দাগটাক বেশির কারণে আমরা এগুলো কম রেটে সেল করি।
আচ্ছা, প্রোডাক্ট ভালো, অ্যাভেলেবেল পান না আপনারা।
এমনি প্রোডাক্ট কিন্তু ভালো, কথা বলছেন তো এগুলো তো ভাইয়া অ্যাভেলেবেল সেল করা হয় না অনেক সময়, ঠিক আছে। তো দেখেন ভাইয়া রানিং আছে, একদম ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি কোম্পানি কি ভাই?
উপরে এটা হচ্ছে ভাইয়া সিঙ্গার ব্র্যান্ডের।
সিঙ্গার।
হ্যাঁ, এটা দেখলেই বোঝা যায় আসলে সিঙ্গারের প্রোডাক্ট, যারা কিনে তারাও বোঝে।
আচ্ছা, হ্যাঁ
এটা সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, থাক থাক দেখছেন এখনও ট্যাপ করা আছে অরিজিনালের মতো। শুধু জাস্ট এই বাইরের দরজার গ্লাসগুলো ভাঙা ছিল, যে থ্রেড খাওয়া ছিল, এটা লিমিটিং করেছি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, 18,000 টাকা,
এটার দাম পড়বে ভাই 18,000 টাকা, আরও 500 টাকা কম রাখবো, 17,500 টাকা।
17,500।
হ্যাঁ, এটা দেখেন, এটা দেখেন নিচে ডিপ, রানিংয়ে চলতেছে, ডয়ারের জন্য বোঝা যাচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা
ওই লাইটটা জ্বলতেছে দেখেন, নর্মাল ঠান্ডা চলে আসছে, এটা ডয়ার খুলে দিলেই বোঝা যাবে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
রানিং দেখেন ডয়ারটা সব কিছু আছে, ঠিক আছে।
ওকে,
এটার দাম পড়বে ভাইয়া 17,000 টাকা। জি ভাইয়া, এদিকে একটা যমুনার ফ্রিজ আছে, এটার দাম পড়বে আপনার নিচে ডিপ উপরে নর্মাল, ওই রানিং দেখছেন, নিচে ডিপ উপরে নর্মাল, একদম ফ্রেশ ইনটেক মাল, ইনটেক মাল যেরকম এরকম মাল, কথা বলছেন।
17,000 টাকা,
এটার দাম পড়বে ভাইয়া 22,000 টাকা।
22,000 টাকা,
হ্যাঁ, এদিকে একটা সিঙ্গারের প্রোডাক্ট আছে, এটাকে বলে যে 260 লিটার। এগুলো হ্যাঁ, এগুলো যদি গ্লাসটা ভাঙা না থাকতো এটার দাম হচ্ছে ভাই 30,000 টাকা।
260 লিটার। আচ্ছা
এই গ্লাসটা ভাঙার কারণে আমরা লিমিটিং করেছি ব্ল্যাক কালার।
আচ্ছা
আপনি চাইলে 3D sticker লাগাইতে পারেন, কিন্তু আমরা লাগাই নাই, খরচ বেশি হয়ে যাবে সেই জন্য আর কি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
তাইলে এটার দাম পড়ছে ভাইয়া মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকা, আরও 500 টাকা কম, 21,500 টাকা।
অনেক বিশাল বড় একটা ফ্রিজ।
হ্যাঁ, অনেক বিশাল বড় ফ্রিজ। এবার দেখেন 88, হ্যাঁ হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ, প্যাকেট কাগজপাতি সব কিছু আছে।
28। এটা ব্র্যান্ড নিউ হবে।
88 ভাই আগে অ্যাভেলেবেল ছিল, এই কয়দিনে গত ভিডিও তো অ্যাভেলেবেল ছিল, ঠিক আছে, এবার ভিডিও তো ভাই আর নাই।
আচ্ছা
এগুলো তারপর উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা
ডিপটা কিন্তু আপনার নর্মাল থেকে অনেক বড়, অর্থাৎ 60-40।
আচ্ছা,
এটা কোরবানের ধামাকা অফার, কারণ হচ্ছে এটা কোরবানি যদি কেউ যদি 100-150 একটা ডিপ কিনতে চায় তাহলে ওইটা কিনলে চলবে, নর্মাল ইউজ করতে পারে, ডিপ ইউজ করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো ইনটেক প্রোডাক্ট, সেজন্য চালানোর দরকার নাই, ঠিক আছে।
হ্যাঁ,
এটার দাম পড়বে ভাই 28,000 টাকা, আরও 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 27,500 টাকা, 27,500 টাকা।
28,000 টাকা। 27,500।
এটাও সেম প্রোডাক্ট, শুধু কালারটা ডিফারেন্স, ঠিক আছে।
28।
এই হ্যাঁ 88, 27,500। এটা হচ্ছে যমুনার প্রোডাক্ট, উপরে ডিপ, নিচে নর্মাল।
যমুনা।
এগুলো আসলে অ্যাভেলেবেল ছিল তো, ওই জন্য ভিডিওতে দেখা যায়।
হ্যাঁ,
এগুলো অ্যাভেলেবেল ছিল, আমাদের কাছে আর বেশি নাই, খুব বেশি দরকার নেই না, ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এগুলো তো শুধু ইনটেক প্রোডাক্ট, কার্টুন নাই, কথা বলছেন, এমনি ইনটেক প্রোডাক্ট, কার্টুনগুলো সিরা ফাটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, 24,000 টাকা।
এটার দাম পড়বে ভাই 24,000 টাকা। হ্যাঁ, এখানে আরেকটা ফ্রিজ আছে, তাও যমুনা, কালার ডিফারেন্স আর এক্সাইজ একটু ছোটো, 249 লিটার, 249 লিটার।
249 লিটার।
এটার দাম পড়বে ভাইয়া 23,000 টাকা।
23,000 টাকা।
জি ভাইয়া।
ইলিয়াস ভাই, এখন কি আমরা ওয়াশিং মেশিন দেখবো?
হ্যাঁ ভাই, এবার ওয়াশিংয়ের দামা অফার দেখেন ভাই, অ্যাভেলেবেল সবগুলো চালা রাখছি ভাইয়া, ঠিক আছে, সবগুলো চলতেছে অলরেডি, ওই জন্য একটু শব্দ, সবগুলো একসাথে চলতেছে তো।
আচ্ছা, ওকে। তো এটা কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে ভাইয়া ইলেকট্রা ব্র্যান্ডের 6 কেজি ভাইয়া, এটার দাম পড়বে ভাইয়া 10,000 টাকা, আরও 1,000 টাকা, 9,000 টাকা।
ইলেকট্রা। 10,000 টাকা। আচ্ছা, একটু খুলে দেখেন না।
অলরেডি চলতেছে ভাইয়া, দেখেন, হ্যাঁ একদম স্মুথলি, কোনো আওয়াজ শব্দ নাই, সবগুলো একসাথে চলতেছে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, স্পিন হচ্ছে। আচ্ছা
এটার দাম পড়বে 9,000 টাকা।
আচ্ছা, 9,000। আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দেন।
হ্যাঁ ভাইয়া, আরও একটা ডিসকাউন্ট। হ্যাঁ, এটা হচ্ছে র্যাঙ্কসের প্রোডাক্ট, এটা হচ্ছে 7 কেজি, ঠিক আছে।
7 কেজি।
এটাও চলতেছে, উপরে দেখা যায় না, কথা বলছেন, আমরা চালাইছি, দেখছেন চলতেছে, অপারেটিং হচ্ছে, স্পেনে চলতেছে, এ দেখেন খুলতেছি, দেখছেন চলতেছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, ওকে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে।
তাহলে আপনার এটা দেখেন এবার, এটার দাম পড়বে, হ্যাঁ র্যাঙ্কস এটার প্রাইস পড়বে ভাইয়া 10,000 টাকা।
র্যাঙ্ক সেটার প্রাইসটা বলে দেন। 10,000 টাকা।
হ্যাঁ, এটা দেখেন একদম ইনটেক প্রোডাক্ট ভাইয়া, রানিং অলরেডি চলতেছে দেখেন, ঠিক আছে ভাইয়া, স্পেনে চলতেছে আর কি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা সিঙ্গার।
হ্যাঁ, সিঙ্গার একদম ফ্রেশ মাল, ইনটেক মাল, ঠিক আছে, ইনটেক মালের মতো আর কি, কথা বোঝেন নাই।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া 18,000 টাকা, আরও 3,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা,
এটা দেখেন সেম আর একটা মাল, এটা
এগুলোর সাথে কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে দিবেন?
এগুলোর সাথে মোটর গ্যারান্টি থাকবে 1 বছরের, কথা বুঝছেন।
আচ্ছা
তারপরে আপনার এই পাইপ থাকবে, একটা ইন পাইপ থাকবে, একটা আউট পাইপ থাকবে, ওই দুইটা পাইপ একসাথে থাকবে সব কিছু, যাতে আপনি নিজেই ফিটিং করে ফেলতে পারেন।
আচ্ছা,
দেখেন ভাইয়া, আমরা সবগুলো মাল একসাথে রানিং করছি, সেই জন্য একটু শব্দ হচ্ছে, সবগুলো চলতেছে তো ভাইয়া, সেই জন্য।
হ্যাঁ,
এটার দাম পড়বে ভাইয়া 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাইয়া, ঠিক আছে। এটা দেখেন 16,000 টাকা, এটার দাম পড়বে 16,000 টাকা।
হ্যাঁ, 9 কেজি সিঙ্গার।
এটা হচ্ছে 9 কেজি, হ্যাঁ সিঙ্গার ব্র্যান্ডের। এটা হচ্ছে সিঙ্গারের 10 কেজি ভাইয়া, এটা হচ্ছে সিঙ্গারের 10 কেজি, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ দেখেন অলরেডি এর ভিতরে আছে, সেজন্য আসবে। আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 17,000 টাকা।
15,000 টাকা।
জি ভাইয়া, ঠিক আছে। এটা দেখেন এবার, এটার দাম পড়বে আপনার সিঙ্গার, এটা দুই মডেল আছে, এটা হচ্ছে সিঙ্গার সেম, এটা একদম বেশি ফ্রেশ, এটার দাম পড়বে ভাই 18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা।
হ্যাঁ ভাই, 18,000 টাকা, আরও 500 টাকা ডিসকাউন্ট, 17,500 টাকা।
আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে ইনভার্টার, এটা হচ্ছে সিঙ্গার সেম মডেল, কিন্তু প্রোডাক্টটা হচ্ছে ইনভার্টার ভাইয়া, ঠিক আছে, একদম স্মুথলি চলে, রানিং আছে।
ইনভার্টার
এটার দাম পড়বে ভাইয়া 20,000 টাকা, একদম ফ্রেশ, সাথে থাকবে ইন পাইপ আর আউট পাইপ, এগুলো একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, ঠিক আছে ভাইয়া, এরকম থাকবে, এরকম ভিতরে আমরা ঢুকাই দিব।
20,000 টাকা। ওকে ওকে,
হ্যাঁ, এবার হচ্ছে ভাই ধামাকা অফার।
ধামাকা অফার, front loading.
হ্যাঁ, front loading machine, front loading machine available হয় না ভাইয়া, ওই দেখেন চলতেছে রানিংয়ে, দেখছেন রানিংয়ে চলতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে ভাইয়া 18,000 টাকা, আরও 3,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা।
18,000 টাকা, 15,000 টাকা।
হ্যাঁ ভাইয়া, এটা দেখেন এবার, এটা রানিংয়ে চলতেছে অলরেডি, ঠিক আছে ভাইয়া, এটা রানিংয়ে চলতেছে, এটার দাম পড়বে ভাইয়া 17,000 টাকা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা।
হ্যাঁ, 17,000 টাকা, 16,000 টাকা।
হ্যাঁ, একদম ইনটেক প্রোডাক্ট। এটা শুধু আমরা ডিসপ্লেটা লাগাইছি আর কি ভাই, কথা বলছেন, আর কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা বন্ধ করছি, এখন চলছে এটা। এটা দেখেন, এটা সব কিছু অরিজিনাল ভাইয়া, জিনিসটা একটু খেয়াল করেন, সব কিছু না, শুধু আমরা ডিজাইনের বক্সটা পাই নাই, বক্সটা আমরা এক্সট্রা লাগাইছি, একদম ফ্রেশ, কোনো সাউন্ড আওয়াজ শব্দ কিছু নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়ে যাবে একদম সাউন্ডলেস, এটা পড়ে যাবে 20,000 টাকা।
না একদম সাউন্ডলেস। 20,000 টাকা,
হ্যাঁ, এখানে একটা এয়ার কুলার আছে, দেখেন এখানে একটা এয়ার কুলার আছে, এটার দাম পড়ে যাবে 6,000 টাকা।
6,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ উজ্জ্বল ভাই, হ্যাঁ হ্যাঁ ভাইয়া কম প্রাইস।
ভাই একটু কম প্রাইসের ফ্রিজ দেখেন না।
দেখেন এটা হচ্ছে সিঙ্গারের, ঠিক আছে, উপরে নর্মাল নিচে ডিপ, এই নিচেটা হচ্ছে ডিপ, উপরে নর্মাল, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়ে যাবে মাত্র 14,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট আপনার জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, দাম পড়বে কত?
14,000 টাকা। আচ্ছা,
12,000 টাকা।
12,000 টাকা।
টাচ স্ক্রিন ফ্রিজ দেখেন, touch screen fridge available sell করছি, কথা বুঝছেন।
আচ্ছা
এখন এগুলো একটু রেট কমছে, সেই জন্য আরও আনছি যাতে ভিউয়ার্সরা নিয়ে শান্তি পায় এবং টাকাও কম হয়, ঠিক আছে।
আচ্ছা, 35,000 টাকা,
এটার দাম পড়বে 35,000 টাকা, আরও 500 টাকা ডিসকাউন্ট, 34,500 টাকা।
34,500।
পাইকারি নিলে আরও কম রাখা যাবে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই, ঠিক আছে। এবং আমরা প্রতিটা মাল চালাই, চালু করে ইনটেক হোক বা যে কোনো মাল হোক, আমরা মোটামুটি চালাই, অটোমেটিক চেক করে সব কিছু দিই, যাতে একটা কাস্টমার ভোগান্তিতে না পড়ে, ঠিক আছে। তাহলে দাম পড়বে কত ভাইয়া?
ঠিক আছে,
ফিক্সড 34,500 টাকা।
34,500। ভাই এটা কি নিয়ে বসে রয়েছেন ভাই?
জি ভাইয়া, এটা হচ্ছে ভাই একটা ভাইব্রেটার মেশিন। আমি তো ডাক্তার লাইন বেশি বুঝি না, তবে এটাতে নাকি ফাটা ব্যথা করলে আমি নিজেও একটা ইউজ করি, মানে যারা খুব বেশি পরিশ্রম করে বা ফাটা বেশি ব্যথা করে ওনারা এই ফ্রিজটা, এই জিনিসটা ইউজ করতে পারবে, ঠিক আছে।
ভাইব্রেটর মেশিন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু এটা দেখাই দেন।
এটা হচ্ছে ভাইব্রেটার মেশিন। এখানে আমি আপনাকে বোঝাই, এখানে হচ্ছে ভাইব্রেশন করবে হালকা পাতলা, এখানে ফা রাখবেন, এখানে সুইচ দিলে এটা ভাইব্রেটর করবে।
আচ্ছা
আর হ্যাঁ দেখাচ্ছি ভাইয়া, এটা হচ্ছে যে ফা নাড়াচাড়া করবেন, ব্যথা চলে যাবে।
আচ্ছা, একটু চালু করে দেখাবেন। হ্যাঁ,
এখানে আমি চালা করে দেখাচ্ছি, দেখেন আগে চালাই।
আচ্ছা
আচ্ছা দাঁড়ান, আমি ফাটা দিই আগে, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ দেখেন, এটা আবার বাড়ানো কমানো যায় ভাইয়া, ফাগুলো লড়বে, আপনি চাইলে বাড়াতে কমাতে পারবেন এখানে।
আচ্ছা, ও আচ্ছা, মানে মেশিনটাই লাগতেছে
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, এটা মানে এখানে ব্যথা ট্যাথা থাকলে সব চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এই আর কি। এটার দাম পড়বে ভাইয়া ৩০০০ টাকা, আরও 200 টাকা দিচ্ছেন, ২৫০০ টাকা।
৩০০০ টাকা। আচ্ছা, অনেকে অফিস টফিস থেকে আসার পর
হ্যাঁ হ্যাঁ, আমরা ধরেন আমরা অনেক সময় বসে থাকলে এরকম ইউজ করি, তো ফায়ার ব্যথা থাকলে চলে যায় ভাইয়া, মোটামুটি ভালো, খারাপ না, রক্ত চলাচল বাড়বে আর কি, ঠিক আছে।
পাটা ব্যথা করে চলে যাবে, রক্ত চলাচল বাড়বে। হ্যাঁ, ঠিক আছে ভাইয়া। ইলিয়াস ভাই, এটা কি?
এটা হচ্ছে ভাইয়া আমরা তো ফ্রিজ সেল করি, ঠিক আছে, পাশাপাশি মাঝে মধ্যে অনেক কাস্টমারও লাগে, নিজেদেরও লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওই জন্য আমি কিছু কম্প্রেসার একসাথে মানে কম রেটে পাইছি, সেই জন্য কিনে নিয়ে আসছি, কথা বুঝছেন? এটা হচ্ছে এলজির একটা কম্প্রেসার, আমি একটু আনবক্সিং করে দেখাই।
এলজি। আচ্ছা, একটু আনবক্স করে দেখান।
হ্যাঁ, এগুলো হচ্ছে 15 সাইজের, যারা টেকনিশিয়ান ওনারাই বুঝবে, ঠিক আছে।
হুম
15 সাইজ মানে 200 লিটার 250 লিটার ডিপ ফ্রিজে বা 200-300 লিটার ডিপ ফ্রিজে হবে, অনেক বড় একটা কম্প্রেসার।
হুম, আচ্ছা
এটার দাম মার্কেট প্রাইস ভাই অনেক, ৫,৫০০ টাকার মতো কাছাকাছি, ঠিক আছে।
আচ্ছা, আর আপনি কত দিবেন?
আমরা আমি দিব ভাই, আগে একটু দেখাই ভিউয়ার্সদেরকে, তারপর দেখেন একদম ইনটেক।
আচ্ছা, আগে একটু হ্যাঁ, আগে একটু দেখান। হ্যাঁ, আগে তো দর্শনদারি, পরে গুণ বিচারি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আর কি। দেখেন ভাইয়া, এটা হচ্ছে এলজির একটা প্রোডাক্ট, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এলজির ইনপুট করা কম্প্রেসার একজন দিছে আর কি, ঠিক আছে। ওইটার দাম পড়বে ভাইয়া বলবো
বলেন, একটা কম প্রাইসে বলে দেন।
৩৫০০ টাকা ভাইয়া, অনলি ৩৫০০ টাকা।
শুধুমাত্র ৩৫০০ টাকা।
যার অ্যাভেলেবেল লাগবে ওনারা চাইলে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ৩৫০০।
দাম পড়বে কত ভাইয়া? ৩৫০০ টাকা। যাতে কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে ভাইজান।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে singer inverter 10 KG washing machine, দেখেন একদম ফ্রেশ।
singer ইনভার্টার। আচ্ছা আচ্ছা,
দাম পড়বে ভাইয়া মাত্র ১৮,০০০ টাকা, মাত্র ১৮,০০০ টাকা, রানিং আছে, ঠিক আছে।
১৮,০০০ টাকা। হ্যাঁ, ওকে,
ওই দেখেন ডিসপ্লে সব আসতেছে। এখানে একটা ১০০ লিটার ডিপ ফ্রিজ আছে, একদম ফ্রেশ কন্ডিশনের, একদম ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ১৪,০০০ টাকা।
এটার দাম পড়বে ভাইয়া ১৪,০০০ টাকা। জি ভাইয়া দেখেন। আর এটা হচ্ছে ১০০ লিটার একটা ডিপ ফ্রিজ, পুরাতন আর কি, একটু ইউজ করা।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া মাত্র ৮,০০০ টাকা, আরও ১,০০০ টাকা কম, ৭,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা। ৭,০০০ টাকা।
এখানে ভাই একটা ওয়াশিং মেশিন আছে দেখেন, এটার দাম পড়বে ভাইয়া মাত্র ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা।
হ্যাঁ, ওই পাশে ওয়াশ, এই পাশে স্পিন, ঠিক আছে।
ওকে,
মাল রানিং আছে, কোনো সমস্যা নাই, আমরা ভিডিও কলে দরকার হলে চালা দেখা দিব। দাম কত ভাইয়া? ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা অনলি।
হ্যাঁ ভাইয়া, অনলি ৪,০০০ টাকা।
আর এটা কি ভাই ভাঙ্গা নাকি? নাকি স্টাইলটা এরকম?
না না না, এটা হচ্ছে যে এমনি ডাক না, হ্যাঁ এটা হচ্ছে, এটা সিস্টেমটা হচ্ছে এরকম ভাইয়া, খোলা ফিটিং করা যাবে।
এটা একটু বলে দেন না, অনেকে ভাববে এটা ভাঙ্গা, ইলিয়াস ভাই ভাঙ্গা প্রোডাক্ট দিচ্ছে।
না না, এটা ভাঙা না, না ভাইয়া এটা ভাঙা না।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আঁকা একটা ৮ কেজি ওয়াশিং মেশিন, ওয়াশ আর ড্রাই, ওয়াশ আর ড্রাই, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা
এগুলো তার ভিতরে রেখেছে সকেট।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়াশ আর ড্রাই, এটার দাম পড়বে ভাইয়া ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
এটার দাম পড়বে ভাইয়া, এটা হচ্ছে সিঙ্গার একটা ওয়াশিং মেশিন, একটু দেখতে পুরাতন, ৮ কেজি 200 গ্রাম, ৮ কেজি 200 পর্যন্ত শুকনা কাপড় দিতে পারবে।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাই ৩,৮০০ টাকা, ৩,৮০০।
৩,৫০০, ৩,৮০০।
আচ্ছা ৩০০ টাকা ডিসকাউন্ট, আপনি যখন বলে ফেলছেন তাহলে ৫০০ টাকায় রাখবো, ৩,৫০০ টাকা।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে ভাইয়া র্যাঙ্কসের একটা ওয়াশিং মেশিন, একদম ফ্রেশ কোয়ালিটির আছে, দাম পড়বে ভাইয়া ৫,০০০ টাকা, দাম পড়বে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
তারপর এটা দেখেন, এটার দাম পড়বে ভাইয়া ৪,০০০ টাকা, ওয়ার্লপুলের ওয়াশিং মেশিন, ওয়ার্লপুল ওয়াশিং মেশিন, প্রোডাক্টটা ভালো আছে, ঠিক আছে।
আচ্ছা, ওয়ার্লপুল তো বিশ্ববিখ্যাত ব্র্যান্ড।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াশ, এটা ড্রাই, ঠিক আছে।
আচ্ছা, ৪,০০০ টাকা।
এটার দাম পড়বে ভাইয়া ৪,০০০ টাকা। এটা এখানে একটা স্যামসাং মনে হয়, এখানে স্যামসাংয়ের একটা ওয়াশিং মেশিন আছে, স্যামসাং, ঠিক আছে ভাইয়া, আইডিয়া করে বলছি, ঠিক আছে <laughs> ঠিক আছে।
আচ্ছা, স্যামসাং
হ্যাঁ, এটার দাম পড়বে ভাইয়া মাত্র ১১,০০০ টাকা।
১১,০০০ টাকা।
হ্যাঁ ভাইয়া, একবার ফ্রিজ বলছেন না কম দামে, একদম ফ্রেশ কোয়ালিটির একটা ফ্রিজ আছে, দেখেন ভাইয়া, আমি দেখাই আপনাকে।
হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল টাইট।
আচ্ছা, এটা কি ৭০০০ টাকার ফ্রিজটা?
এটা এটা হ্যাঁ ভাইয়া, এটার দাম পড়বে ৭,০০০ টাকা।
আচ্ছা, আপনার হাতটা একটু সরালে ভালো হতো, আমি দর্শকদের একটু ভালো করে দেখাতে পারতাম।
এখন হ্যাঁ ভাইয়া একটু ভিউয়ার্সদেরকে দেখান ভালো করে, ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে ভাইয়া, অনেকে ৬-৭ হাজার টাকা দামের ফ্রিজ মানুষ অ্যাভেলেবেল খুঁজে, কথা বুঝছেন?
এগুলো তো অ্যাভেলেবেল। হ্যাঁ,
আসলে প্রোডাক্টগুলো রেডি করতেও সময় লাগে এবং এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, কথা বুঝেন নাই? অনেকে এটা খারাপ মনে করে। ধরেন এটার জন্য যদি এমনি একটা প্রোডাক্ট 30-35 হাজার একটা প্রোডাক্টের জন্য 10 জন ফোন করে, এটার জন্য ফোন করে 100 জন, তাহলে আমরা তাহলে যখন ভিডিওতে দিছি, ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যদি কেউ ফোন দিয়ে দেয় তাহলে তাদেরকে দিয়ে দিই, কথা বুঝছেন ভাইয়া?
আচ্ছা, ওকে,
এই জন্য অনেক সময় এই প্রোডাক্টগুলো থাকে না, ঠিক আছে? ওই জন্য ভিউয়ার্সরা মনে কষ্ট আনবেন না, এটার জন্য আমি আমার পক্ষ থেকে সরি ভাইয়া, ঠিক আছে? এটা হচ্ছে 6 কেজি একটা ওয়াশিং মেশিন, দাম পড়েছে মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
হ্যাঁ, এটাখানে একটা ওয়াশিং মেশিন আছে, এটা অনেক বড় একটা ওয়াশিং মেশিন। এটা সাধারণত দোলা টোলের জন্য ইউজ করলে মানে একটু দেখতে আনফ্রেশ, কিন্তু প্রোডাক্টটা রানিং আছে।
আচ্ছা,
দাম পড়েছে ভাইয়া মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০।
এবার দেখেন এদিকে আমাদের কাছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এদিকে একটু এটা দেখায় ফ্রিজ, এটা হচ্ছে বিকো ইনভার্টার, আগেরগুলো সেল হয়ে গেছে, এটাও নতুন আসছে।
তো দর্শক দেখতে থাকেন প্রচুর পরিমাণে ফ্রিজ, এসি। আচ্ছা,
দেখেন লাইট টাইট, এদিকে একটু সার্কিটটা দেখান, এখানে টেম্পারেচার বাড়াতে কমাতে পারবে সব কিছু, ঠিক আছে? এটার দাম পড়বে ভাইয়া ২৫,০০০ টাকা, ২৫,০০০ টাকা।
২৫,০০০ টাকা।
এখানে উপরে একটা ওয়ার্মার আছে, ওয়ার্মার, এটা ওয়ার্মার বলতে এটাতে স্বাভাবিকভাবে ডাইনেস জাল ফ্রিজ বা অনেক সময় দেখা যায় দোকানে ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন দেখা যায় হ্যাঁ অনেকে বাল্ব দিয়ে গরম রাখে না, এখন এটা বাল্ব ইউজ করতে হবে না, এখানে কারেন্টের লাইন ঢুকাই দিবে, এখানে মোটামুটি হালকা হালকা সবসময় গরম থাকবে, কন্টিনিউ গরম থাকবে, নাস্তা পানি হ্যাঁ যে কোনো নাস্তা গরম থাকবে, ঠিক আছে?
এটা কি মানে হিট করবে? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ওর নাস্তা বা যে কোনো আইটেম গরম থাকবে।
এটার দাম পড়বে ভাইয়া মাত্র ৩,০০০ টাকা।
ওকে,
ডাবল একটা ফ্রিজ আছে, ডিসপ্লে ছিল সব কিছু অরিজিনাল, দেখেন ভাইয়া ডিসপ্লে ছিল সব কিছু অরিজিনাল, ঠিক আছে?
ডাবল ডোর তো ভাইরাল ফ্রিজ,
হ্যাঁ ভাইরাল ফ্রিজ এই আর কি। এটার দাম পড়বে ভাইয়া মাত্র ৪৫,০০০ টাকা।
৪৫,০০০ টাকা, একদম ক্লিন।
হ্যাঁ ভাইয়া দেখেন একদম ক্লিন।
ওকে,
এখন ভাই এটা মার্কেট প্রাইস ১,৮০,০০০ টাকা, তাহলে আমরা হ্যাঁ আমরা বিক্রি করছি ৪৫,০০০ টাকা, তাহলে তো কিছু না কিছু ডিফারেন্স থাকবে, ঠিক আছে ভাইয়া?
১,৮০,০০০ টাকা।
এই আর কি।
আর ওয়াটার ডিসপেন্সারটা একটু দেখাই দেন, নষ্ট।
হ্যাঁ ওয়াটার ডিসপেন্সারটা ভাই নষ্ট, মিথ্যা বলে লাভ নাই, ওয়াটার ডিসপেন্সার ডিস্টার্ব আছে।
এটা একটু ডিটেলসে বলে দিলে।
আর ভিউয়ার্সরা যখন দেখবে তখন ভিডিও কলে ভালো করে দেখা দিব, ঠিক আছে ভাইয়া? ওকে তাহলে। আর আমাদের কাছে কিছু এসি আছে, দেখেন এসি,
ভাইয়া এসির কালেকশন তো দেখতে পাচ্ছি প্রচুর।
হ্যাঁ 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 এসির কালেকশন দেখেন, এটা হচ্ছে 2 টনের একটা এসি।
আচ্ছা,
এগুলো আসলে আমরা পাইছি অকশনে, এগুলো মালগুলো ফ্রেশ, এগুলো বাজারে ইউজ করা এরকম কোনো প্রোডাক্ট না।
ওকে,
এটার দাম পড়বে ভাইয়া ৫৫,০০০ টাকা।
আচ্ছা, ৫৫,০০০ টাকা জেনারেল।
এটা এটা স্বাভাবিক 2 টন হলো কী হবে, এটা ২.৫ টনের কাজ করবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এগুলো সাইজ বড় আগের, যেমন ধরুন সেম প্রোডাক্ট, এটা হচ্ছে 2 টন, এটা হচ্ছে নতুন মডেল, এটা হচ্ছে আগের মডেল, এটা হচ্ছে হারমেটিক কম্পার, এটা হচ্ছে নর্মাল কম্পার, ইনভার্টার কম্পার।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া ৩৫,০০০ টাকা, 2 টন ৩৫,০০০ টাকা, জেনারেল প্রোডাক্ট, সব কিছু রানিং, ঠিক আছে?
৩৫,০০০। ওকে,
আর উনি যদি চায় আমাদেরকে 5 টাইপ সব কিছু ফিটিং করে দিতে, বা 5 টাইপ আমাদের আরও হলো আমরা ফিটিং করে দিব। আর উনি বলে যায় না আমাদেরকে সব কিছু কমপ্লিট করে দিবেন, আমরা শুধু টেকনিশিয়ান দিয়ে ফিটিং করবো, তাহলে সব কিছু দিলে এখানে ৩-৪ হাজার টাকা খরচ বাড়বে। ওনার থেকে যত 5 লাগে ওনাকে একটা হিসাব দিব, হিসাবের পর এটা ডিপেন্ড করে এটা বারবার কি ভাই, ঠিক আছে?
ভাই এই মালগুলো মানে এভাবে বাইরে সাজানোর কারণটা একটু বলে দেন।
জি ভাইয়া, এগুলো বাইরে সাধারণ করছে, আমাদের দোকানটা খুব বেশি বড় না ভাইয়া, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা
আমাদের ওইদিকে গোডাউন আছে, একটা বড় গোডাউন, আমরা ওইখানে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রাখি, কথা বলছেন?
আচ্ছা, মানে প্রোডাক্টগুলো ভালো মতো, এগুলো তো বড় বড় প্রোডাক্ট।
এগুলো প্রোডাক্টগুলো যাতে, হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রদর্শন করার জন্য ভিউয়ার্সরা যাতে এক জায়গায় দেখতে পারে, সময়ও কম লাগে, সেই জন্য ভাই এগুলো এখানে দেওয়া, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দেখেন তাহলে ওই শার্পের একটা এসি আছে, একদম ফ্রেশ ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা
এটার দাম তুলনামূলকভাবে বেশি হচ্ছে ভাইয়া, এমনি একটা আমরা বিক্রি করি সাধারণত 20,000 টাকা, কিন্তু এটা ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের ভিতরে একদম ফ্রেশ আনইউজ প্রোডাক্ট, কথা বলছেন?
আচ্ছা,
শার্পের জাপানি প্রোডাক্ট ভাইয়া, ঠিক আছে?
7
ওই জন্য এটার দাম পড়বে আপনার 32,000 টাকা। আচ্ছা, 2,000 টাকা ডিসকাউন্ট করে দেন, 30,000 টাকা রাখবো ভাইয়া, ঠিক আছে।
32,000 টাকা, 30,000 টাকা। কি কি প্রোডাক্ট দেখাবেন?
পানির ফিল্টার পিউরিট আগে অনেক সেল করছি, এখন এগুলো একটু ফ্রেশ কম, সেই জন্য প্রাইসও কম ভাইয়া, মাত্র 2,000 টাকা।
আচ্ছা,
আগে বিক্রি করছি 2,500 টাকা করে, এখন বিক্রি করছি 2,000 টাকা।
2,000 টাকা অনলি। আচ্ছা, আর চট্টগ্রাম আমাদের যে পানির সমস্যা, চট্টগ্রাম কেন সারা বাংলাদেশে পানির সমস্যা।
আর এখানে হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশের মানুষ সমস্যা। আর এগুলো তো 100% পিওর।
আচ্ছা,
আর এগুলোতে দেখতে খারাপ হলেও, দেখতে একটু সুন্দর কম হলেও এগুলো 100% পিউরিটির কাজ করবে, অর্থাৎ ময়লা পানি দিলেও পরিষ্কার করে ফেলবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে,
কারণ এগুলো আর এগুলো চেঞ্জ করা যায়, ভিতরে যেগুলো প্রোডাক্ট থাকে এগুলো ভাই চেঞ্জ করা যায়, ফিল্টার মিল্টার এগুলো সব চেঞ্জ করা যায়।
আচ্ছা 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 আচ্ছা,
600 টাকা মতো খরচ পড়ে আর কি, ঠিক আছে?
ওকে। তা আমরা তো এখানে দেখতে 2,000 টাকা।
এটার দাম পড়বে ভাইয়া 2,000 টাকা, ঠিক আছে?
এখানে তো চার্জার ফ্যান দেখতে পাচ্ছি, এগুলো কি চার্জার ফ্যান?
হ্যাঁ ভাইয়া চার্জার, হ্যাঁ হ্যাঁ চার্জার ফ্যান 100% চালু, কোনো সমস্যা নেই ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো বিক্রি করছি 2,000 টাকা করে, 2,000 টাকা পড়বে।
2,000 টাকা। আচ্ছা, সিঙ্গারের না?
এটা দেখেন, হ্যাঁ সিঙ্গার ব্র্যান্ডের ভাইয়া, অনেকক্ষণ চার্জ থাকে ভাই,
আর বাজার 2-2.5 ঘন্টা ব্যাকআপ দিবে,
আরও বেশি দিবে ভাই, এটা তো প্যাকেটে লেখা থাকে 5 ঘন্টা, তারপর 2-3 ঘন্টা অবশ্যই স্বাভাবিকভাবে দিবে, ঠিক আছে?
5 ঘন্টা। আচ্ছা, ওকে,
চলতেছে অলরেডি। আবার এটাতে একটা জিনিস হচ্ছে ভাইয়া, আপনি স্পিড চাইলে বাড়াতে কমাতে পারবেন, দেখছেন?
আচ্ছা, হুম।
আপনি চাইলে স্পিড বাড়াতে কমাতে পারবেন, অন্য অন্য চার্জার ফ্যান এগুলো থাকে না ভাইয়া।
আর নেটগুলো মানে, হ্যাঁ, নেটগুলো অনেক ছোট, মানে বাচ্চাদের আঙ্গুল অনেক সময় আঙ্গুল ঢুকিয়ে দেয় বাচ্চারা।
হ্যাঁ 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 নেটগুলো হ্যাঁ আঙ্গুল ঢোকার কোনো সম্ভাবনা নাই। জি ভাইয়া, আঙ্গুল ঢোকার কোনো সম্ভাবনা নেই। আর আমাদের কাছে ওই আইপিএস আছে দুইটা অকশনের।
হুম,
হ্যাঁ ভাইয়া 600 বি আইপিএস, ওইখানে লেখা আছে 600 বি আইপিএস, ঠিক আছে?
আইপিএস ভাইয়া। আচ্ছা,
এগুলো আমরা চেক টেক করে দিব, ব্যাটারি লাগায় চেক টেক করে দাম পড়বে ভাইয়া 6,000 টাকা করে, আরও 1,000 টাকা কম, 5,000 টাকা করে রাখবো ভাইয়া।
হ্যাঁ, 6,000 টাকা পিস, 5,000 টাকা জেনারেটর,
আমাদের কাছে একটা জেনারেটর আছে, দেখ, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মনে হয় 1 কিলো না 1 কিলো বলো মনে হয়, 1 কিলো বা 1.5 কিলো হবে আর কি, ঠিক আছে? এটার দাম পড়বে ভাই 8,000 টাকা।
8,000 টাকা।
হ্যাঁ আমরা এখান থেকে অবশ্যই চালা দেখা দিব ওনাকে ভিডিও কলে, ঠিক আছে?
আচ্ছা,
দাম পড়বে কত? 8,000 টাকা।
8,000 টাকা।
আমাদের একটা পিক আপ আছে, কথা বলছেন?
পিক আপ।
হ্যাঁ জাপানি পিক আপ, এটা বিক্রি করে ফেলবো, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা
যদি কোনো ভিউয়ার্সের দরকার হয় তখন ফোনে যোগাযোগ করবে, ঠিক আছে?
আচ্ছা
এই গাড়ির নাম্বার হচ্ছে যে চট্টগ্রাম মেট্রো, একটু দেখাই দেন, 11-0-191, ঠিক আছে?
আচ্ছা,
ডকুমেন্ট টকুমেন্ট সব কিছু আপডেট আছে। এটার মডেল হচ্ছে 1996, হ্যাঁ ভাইয়া, রেজিস্ট্রেশন হচ্ছে 2020 সাল, ডকুমেন্ট হচ্ছে আপডেট আছে, ঠিক আছে?
1996। আচ্ছা আচ্ছা,
রোড পারমিট হচ্ছে 3 বছরের কমপ্লিট আছে, ঠিক আছে ভাইয়া? এটার দাম পড়বে ভাইয়া 4,20,000 টাকা, 4,20,000 টাকায় পিক আপ, ঠিক আছে ভাই?
4,20,000 টাকা পিক আপ। আচ্ছা, ভিতরের ইয়েটা একটু দেখ।
একটু ভালো করে দেখাই দেন, এটা যাবেন, হ্যাঁ ভিতর রোডটা একটু দেখাই দেন।
যদি কারো যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে?
চাকার কন্ডিশনগুলো একটু দেখিয়ে দেওয়া ভালো।
চাকার কন্ডিশন দেখতে পারবে, সমস্যা নাই। আর এটার যদি যোগাযোগ করতে হয় আমাদের এখানে আসতে হবে। এটা হচ্ছে কালুরঘাট চট্টগ্রাম মৌলভীবাজার, কালুরঘাট চট্টগ্রাম মৌলভীবাজার। মৌলভীবাজার হলে গাড়িটা সরাসরি দেখতে পারবে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, আর প্রাইসটাও তো আহামরি না।
আর কন্ট্যাক্ট নাম্বার যেটা থাকবে প্রায় না না 4,20,000 টাকা, তারপর আলোচনা সাপেক্ষেও কিছু কম রাখা যাবে, বুঝছেন কথা ভাইয়া? যদি কোনো
তো ভাই এটা দিয়ে তো মানে মূলত ভাড়াটারও ইয়ে করতে পারবে।
এটাতে মূলত আমাদের পিক আপ করে আমরা পিক আপ আরেকটা নিচ্ছি তো, সেই জন্য চাচ্ছি এটা সেল করে ফেলবো, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ,
এটা পিক আপটা আমরা নিচ্ছি তো এই জন্য মানে আরেকটা নিচ্ছি, এই জন্য এটা সেল করে ফেলবো। আমাদের আর একটু বড় দরকার, কথা বলেন, যেহেতু এখন মোটামুটি ব্যবসা বাণিজ্য বাড়তি, সেই জন্য একটু বড় দরকার।
আচ্ছা
আমরা এটা দিয়ে মানে কুরিয়ার নিয়ে এখানে এখানে নিয়ে যাই আর কি।
আচ্ছা,
কন্ডিশন একদম ভালো ভাই, ফার্স্ট ক্লাস, রং টং করা আছে, সব কিছু, কোনো কাজ নাই। এখানে শুধু নিয়ে চালাবে আর ইনকাম করবো আর কি ভাই, ঠিক আছে? আর আমার নাম্বার হচ্ছে 01811163420, 01811163420, এই নাম্বারে যোগাযোগ করলে ডিটেলস পাবে, ঠিক আছে?
ওকে।
যা কারো যদি ওই রেটের মধ্যে প্রয়োজন হয় তাহলে আমরা আপনাকে আপডেট দিব, ঠিকানা ফটোকপি পাঠাবো এই আর কি, যদি রেটের সাথে হয়। আর যদি রেটে না হয় তাহলে আলোচনা করে যতটুকু সম্ভব কমে রাখবো আর কি।
আর বেশিরভাগ মানে জিনিসটা প্র্যাকটিক্যাল আসি দেখলে ভালো হবে না?
হ্যাঁ, প্র্যাকটিক্যাল আসলে দেখলে অবশ্যই ভালো হবে, যেহেতু গাড়ি ঘোড়া জিনিস তো। ওনার যদি মোটামুটি এই বাজারের মধ্যে একটা গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের এটার সাথে যোগাযোগ করবে আর কি। আমাদের যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে, ঠিক আছে?
এটা একটু দেখাই দেন।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, আমাদের নাম্বার হচ্ছে একটাই, ঠিক আছে? বিকাশ নাম্বার, বিকাশ, নগদ, রকেট, তিনটাতে লেনদেন করতে পারবেন। যদি কেউ পাইকারি মাল নিয়ে যায় তাহলে আমরা স্ক্রিনশট দিয়ে আপনাকে ওই আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবো।
এটা দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে মানে
এটা দেখিয়ে দেওয়ার অর্থ হচ্ছে যে ধরেন প্রোডাক্ট তো ভাই সবসময় আমি সেল করি না, ঠিক আছে?
হ্যাঁ, কোনো প্রতারণার শিকার যেন না হয়। হ্যাঁ,
আমাদের এখানে আরও লোকজন আছে, যেহেতু নাম্বার দুইটা আছে, ঠিক আছে?
আচ্ছা,
সেই জন্য আপনারা বিকাশ লেনদেন করবেন যে কোনো সময় এটাতে উপরে এটাতে ভাইয়া বিকাশ লেনদেন করবেন, ঠিক আছে?
ওকে ওকে
অন্য কোনো এতে লেনদেন করলে এটা দায়ভার নিয়ে হক্কানি ইলেকট্রনিক্স কর্তৃপক্ষ বহন করবেন আর কি, কথা বোঝা নাই?
ওকে,
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি ভিডিওটা দেখবেন আর ভালো ভালো আর অ্যাভেলেবেল একটু শেয়ার করে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে?
ঠিক আছে ইলিয়াস ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ, ওকে।